সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে, পরীক্ষায় ফেল করলে চোখের মধ্যে পানি আসে, ব্যবসায় লস খেলে চোখের মধ্যে পানি আসে, দুনিয়ার বিপদে বললে চোখের মধ্যে পানি আসে, বিপদের কথা স্মরণ করলে চোখের মধ্যে পানি আসে, দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে। আর আখেরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মওয়াতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলার চিন্তা তো চোখে পানি আসে না। ও তুমি কি জানো চোখের পানির কত দাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কাতরাতান কাতরাতান, দুই ফোঁটা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। শরীরের ওই রক্তের ফোঁটা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য শরীর থেকে গড়াইয়া পড়বে, ওই শরীর জাহান্নামে যাবে না। চোখের ওই পানির ফোঁটা মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের থেকে গড়াইয়া পড়বে। ওই চক্ষুকে আমার মাওলা জাহান্নামে নেবেন। আল্লাহ কবুল করিয়া না, আল্লাহ কবুল করিয়া না। আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা জানবি, তানাসারা উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস আফসোস, আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? অথচ আমার সামনে আমার চোখে চুল পাকিয়া গেছে, আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার হাতের শক্তি নষ্ট হয়ে গেছে, আমার সামনে আমি কোমর ঝুঁকাইয়া ফেলাইছি, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। তানাসরা উমরি মিয়াদি ওয়ালা আদরি ওয়ালা আদরি। নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কানবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে আসবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা ডাইন হাতে দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ আমাদের সবার আমলনামা ডাইন হাতে দিয়ে দাও। আল্লাহ সবার আমলনামা ডাইন হাতে দিয়ে দিও। ও আম্মা মান উতিয়া কিতাবাহু, আল্লাহ মাফ করিয়া দাও। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা পাড়িয়া পিছনে দিকে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবি, আফসোস আফসোস দিয়ে আমি আমার আমল নামা না পাইতাম, আমল নামা না দেখতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত মদ পান করার গুনাহ, এত গাঁজা সেবন করার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত মিথ্যার গুনাহ, আল্লাহ এত জেনার গুনাহ, এত বেপর্দার গুনাহ, আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। এত কবিরা গুনাহ, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতা কানাতিল কাযিয়া। যদি আমি আমার হিসাবের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দানে উঠতে না হইতো। এবার নাফরমান বল, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। কই যেই মালের জন্য, টাকার জন্য, জমির জন্য এত সাধনা করছে, ঘুম থেকে ওঠার পর থেকে শুধু টাকা, জমি, গাড়ি, বাড়ি, কই আমার টাকা, কই আমার বাড়ি, কই আমার জমি, কিছু না, কোন মাল আমাকে উপকার করতে পারলো না। কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানই, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কোথায় আমার সভাপতিগিরি, কোথায় আমার সেক্রেটারিগিরি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার ক্ষমতা, সবই তো ধ্বংস হইয়া গেল। নাফরমান আফসোস করতে থাকবে। ওদিকে আল্লাহ পাক হুকুম, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। আল্লাহ মাফ করিয়া দাও। যখনই আল্লাহ পাক হুকুম করবেন, অমনি একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল নিয়া নাফরমানকে পেঁচ দিয়া ফালাইবে, বান দিয়া ফালাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, এইভাবে নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কিয়ামতের ময়দান মাঠের থেকে টানতে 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 মিওয়ারাই জাহান্নাম, জাহান্নামের নিক্ষেপ করা সহ্য করতে পারবি? ওই আযাব তো, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ একজনকে জাহান্নামে নিও না, গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ সবাইকে হেদায়েত দিয়া দাও। আহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানে পাথর কেন কান্দোস? বলে আল্লাহ নবী মুসা জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে, ওয়া কুদুহান নাস ওয়াল হিজার, আল্লাহ মাফ করিয়া দাও। ওই জাহান্নামের ভয়ে কান্নাকাটি করতে আসি, একটু আল্লাহর কাছে হাত তুলেন, দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা এটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আল্লাহ পাক বলেন সুসংবাদ জানাইয়া দাও, মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু খুবই রাগী নবী ছিলেন, তিনি ধমক দিয়া প্রশ্ন করে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলায় তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়ে দিয়েছেন, বিশ্বাস করি, তাহলে আবারও কেন কান্দ? পাথর বলছে, আল্লাহ নবী মুসা যে আমি না কানতাম, আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, হয়তো বা দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারে, তুমি কি দেখো না হাদিসে কুরসির মধ্যে আমার মাওলা কি বলেন? লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমার মাওলা বলে, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর ভয় নাই, কবরে আর ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই।
পুলসিরাতে আর ভয় নাই। কিন্তু যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৃত্যুতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, ওই ভয় থেকে আর কোনোদিন হেফাজত হবে না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে ভয় করিয়া দাও, মাফ করিয়া দাও। আমাদের সবার মধ্যে তোমার ভয় জাগ্রত করিয়া দাও, তোমার মহাব্বত জাগ্রত করিয়া দাও। তবে মোমেন মুসলমান আমাদের সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।